pregnancy র সময় আমার সাথে ঘটে যাওয়া কিছু দুর্ঘটনা তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর হসপিটালে কি কি হয় না হয় কম বেশি প্রায় মেয়েরাই জানো, কিন্তু আমি যে যে ভয়ঙ্কর ঘটনার সামনাসামনি হয়েছিলাম তো সেই ঘটনাই তোমাদের সাথে আজ শেয়ার করব। তো চলো বন্ধুরা, আমি স্মৃতি, আশা করি সবাই ভালো আছো। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার ব্লগটি শুরু করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো স্টার্ট করি আমার সংসারের সমস্ত কাজকর্ম আর তোমাদের সাথে গল্প। এখন সকালবেলা, তো ঘুম থেকে উঠেই আরও ঘুমোতে ইচ্ছে করছে। আর আমার চুলগুলো খোলা দেখে কিন্তু কেউ ভয় পেও না, আমি কিন্তু ভূত বা পেতনি নই, মানুষই বটে। তো চুল খোলা না রেখে তো আমি ঘুমোতে পারি না। আর আজকে সকালবেলায় ওর বাবা চলে গিয়েছে কাজে, তো আসবে সন্ধ্যা কি রাত্রে এরকম হবে। তো সেই জন্য ধরো রান্নারও অত তাড়াতাড়ি নেই। আজকে ধরো আলু ঝিঙের তরকারি করব আর ভাত, ব্যাস এতেই আমাদের মা ছেলের হয়ে যাবে। কি বলতো, রোজ রোজ মেলা তরকারি খেতে ভালো লাগে না। তো কয়েকদিন থেকে ধরো ঝিঙে খাইনি, তো মনটা খপ খপ করছিল ঝিঙে খাওয়ার জন্য। তো দেখছি যে এনেছে আর আমায় ঠেকাইকে, আমি তো আর ঝিঙের ঝোল করবই। তো ভীষণ ভালো লাগে আমার ঝিঙের তরকারি খেতে। তো চলো সোজা তোমাদেরকে গল্পটা শোনাই আমি। কি হয়েছে, আমার পেইন উঠেছে সেই দিন। তো দুদিন থেকে আমার পেইন ছিল, হ্যাঁ। তো ওঠানামা করছিল, মানে মানে একদম একেবারে পেইন হলে তো ধরো হয়ে যায় বেবি, হ্যাঁ, কিন্তু ওই যে ওঠানামা করলে তখনই হয় অসুবিধা মায়েদের। তো কি হয়েছিল, আমার ওঠানামা করছিল অলরেডি দুদিন আমি বাড়িতে ধরো মানে নর্মালে হবে বলে আমি বসেই ছিলাম, কিন্তু হয়নি। শেষ অবধি মানে ব্যথা বাড়ে বই কমে না, অথচ একদম বাড়েও না। তো সেই সময় কি হলো, তো হসপিটাল থেকে মানে অ্যাম্বুলেন্স ডাকা হলো, আমাদের ওখানে আশাকর্মীরা ছিল, তো ওদেরই একজন এসে আমাকে নিয়ে গেল হসপিটালে। তো হসপিটালে যাওয়ার পথেই দুর্ঘটনা, দেখছি বাইকে অ্যাক্সিডেন্ট হয়েছে। তো সেই রক্ত মক্ত বেরিয়ে মানে এবারে একাকার রাস্তা। তো এবার সেই মানুষগুলো নিয়ে যাওয়ার কোনো ইয়ে নাই। তখন বাজে 8:30 মতো, আর গ্রাম অঞ্চলে 8:30 মানে বুঝতেই পারছো একদম সবাই ঘুমিয়ে টুমিয়ে পড়ে, অত কেউ রাস্তায় থাকে না। তবুও সেই দিন ধরো ওদের দুজনের অ্যাক্সিডেন্ট হয়েছে, সেই মাথা দিয়ে রক্ত বেরোচ্ছে। আর যেহেতু আমি প্রেগনেন্ট মহিলা, অ্যাম্বুলেন্সে আমি আর কয়েকজন আছি, ধরো আমারই পরিবারের লোক, তো অ্যাম্বুলেন্সওয়ালা কিছুতেই ওদেরকে নিয়ে যেতে চাইছে না। তো আমি ধরো ব্যথা নিয়ে আমি বললাম যে ওরা কি করবে, অ্যাক্সিডেন্ট হয়ে যখন গিয়েছে নিয়ে চলো, সেই তো যাবে সেই হসপিটালেই। দিয়ে তখন কি করা হলো, সেই ধরো ওর মধ্যেই ধরো আমি তো শুয়েছিলাম, উঠে বসলাম, দিয়ে ধরো ওদেরকে নিয়ে ধরো হসপিটালে যাওয়া হলো। গিয়ে ওরা ওদের মতো দেখালো, আর আমি সোজা লিফটে করে ওপরে। তো ওপরে গিয়ে ওখানে দেখছি মানে ডাক্তার তখন ছিল না, তো নার্স ছিল দুটো কি তিনটে, ওরা একবার দুবার করে চেক করছে মেয়েদের, আর কি অশ্লীল ভাষায় গালাগালি করছে, কি বলবো।
ওদের মুখে একটাই কথা, করার সময় মনে ছিল না, হওয়ার সময় যত জ্বালা। হ্যাঁ, আর ঠেস মেরে মেরে কথা। মানে দুনিয়ার যত ধরো মা আছে হসপিটালে গিয়েছে, তাদেরকে মানে ওদের কথার জ্বালাতেই মানুষগুলো ডিপ্রেশনে চলে যাবে, এমন এমন কথাবার্তা। তো যে করে হোক রাত্রিবেলায় কি হয়েছে, আর রোগী দেখার তো কোনো বালাই নেই, ডাক্তারবাবু আসছে না, ওরা তো নার্স, ওরা তো ট্রেনিং নিয়েই থাকে, তো ওরাও তো দেখতে পারে টুকটাক, মানে পাড়ার যেহেতু দাইমা দেখতে পারে, তো ওরা কেন দেখতে পারবে না বলো তো? তো ওরা ট্রেনিং প্রাপ্ত হয়েও দেখেনি জানো। সেদিন কি হয়েছে, একটা মেয়ের মানে বেবির মাথাটা উল্টো দিকে হয়ে গিয়েছে, মানে বুকের ছাতির দিকে, আর মেয়েটা মানে ছটফট ছটফট করছে। আর এদিকে নার্সগুলো ইমরান হাশমির গান দিয়ে শুনছে, ধরো সে বল দো না যারা, সেই গানটা ধরো শুনছে, তা আবার লাউডে দিয়ে। আর আমরা ঘরে হাঁটাহাঁটি করছি, অনেকেই তো মেয়ে থাকে, তো তাদের সাথে গল্প গুজব করছি। এই করতে করতে মেয়েটা একবার বাথরুমে গেল আমাদের সামনে দিয়ে, ওই ছটফট করছে তার মধ্যে দিয়েই বাথরুমে গেল। আর ওর নানিমা ধরো আছে সাথে, আর নানা তারপরে কাকা দাদা এরা সব নিচে আছে। তো ছেলেদেরকে যেহেতু রাত্রেবেলায় আসতে দিবে না, তো সেই জন্য ধরো ওর নানি আছে এখানে। এবার ওর নানি বলছে যে আমার নাতনির বাচ্চা কিন্তু হবে, তোমরা একটু দেখো না মা, এরকম করে কাকুতি মিনতি করছে ওদের। আর ওদের একই কথা, ডাক্তার আসেনি, আমরা এসব করতে পারবো না, যা করার ডাক্তারবাবুই করবেন, আপনারা জল খান, হাঁটুন, বাচ্চা এমনিই হয়ে যাবে। আর ওরা সেই মানে কি বলবো এরকম কথাবার্তা দিয়ে কি হয়েছে, এবার নানিটা কি করবে, মাথায় হাত বোলাচ্ছে, বসে আছে, তা করতেও আমাদের সামনে দিয়েই বাথরুমে গেল। বাথরুম থেকে বেরিয়েই ও আল্লাহ ও আল্লাহ এই দু তিনটে শব্দ বের করে, ধরো আল্লাহর নামে দু তিনটে শব্দ বের করে ধরো ওর ধরো বেবি বেরিয়ে গিয়েছে। আর বেরিয়েছে তো কেমন ভাবে জানো, বেরিয়েছে পা দুটো নিচের দিকে, মাথা মানে আটকেই আছে জরায়ুতে এরম ভাবে। তো সে মানে কি আর বলবো কি অবস্থা, ও তো নাইটি তুলে দাঁড়িয়ে আছে, যেহেতু ওখানে সবাই মেয়ে ধরো, তো নাইটি তুলেও দাঁড়িয়ে আছে, আর বাচ্চাটা পুরো ঝুলছে, মানে দেখে ভয়ানক লাগছিল, কি বলবো। আর এদিকে সবাই মানে কি বলবো আরও সবাই ধরো অনেক আছে, মানে কান্নাকাটির মতো করে ফেলেছে। তা করতে দুজন নার্স এসে তখন সে বাচ্চাটাকে ধরেছে, সেটাকে তাহলে বের কর, তা না, বের না করে ওইভাবে ধরে আরেকজনকে বলছে যা হুইল চেয়ার নিয়ে আয়। হুইল চেয়ার নিয়ে এসে তখন বাচ্চাটাকে হুইল চেয়ারে থুচ্ছে আর মাটাকে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে। এটা কি সম্ভব বলো তো? এই সিনারি দেখতে হয়েছে জানো ওখানে দাঁড়িয়ে আমাকে। তো মানে কি বলবো, মাথাতে তো মানে কাজই করছিল না, মনে বলছিল গিয়ে দু চড় লাগিয়েই দিই। দিয়ে শেষমেশ আর একটা নার্স এসে ও আবার বেবিটাকে বের করে তারপরে মাটাকে হাঁটাচ্ছে আর ওকে বাচ্চাটাকে হুইল চেয়ারে থুচ্ছে। বাচ্চাটা তো পুরো সেন্সলেস হয়ে গেছে, মনে হয় মারাই গিয়েছে হয়তো, জানি না আমি ঠিকঠাক। তো সেই তো নিয়ে যাচ্ছে, তখন যে না তৃতীয় নার্সটা যে পরে এলো সে এসে বকছে ওই দুজনকে যে হ্যাঁ তোরা দেখিস না, অমুক করিস না। তা করতে আরও সবাই বলে উঠলো যে ওনারা গান চালিয়ে গান শুনছেন, আর এদিকে এই মেয়েটা এত কষ্ট পাচ্ছে, এনাকে দেখছেন না, আপনাদের এরকম স্বভাব কেন? তা করতেই ধরো ওই মেয়েটা বলছে হ্যাঁ আপনারা আমাদের সাথে আমাকে বলেননি কেন? দিয়ে ধরো যে যার মতো মুখ ছেড়ে ধরো বললো ওনাকে, যে তা করতে ও তো চলে গেল। এবার মধ্যরাতে কি হয়েছে দেখো, মধ্যরাতে একটা মেয়ে ওই জল খাচ্ছে, হাঁটছে, জল খাচ্ছে, হাঁটছে, হাঁটতে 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 ওরও দেখছি বেবি টপাস করে নিচে পড়ে গেল। আর মাথাটা পড়বে কি পর একদম সানে, মানে রক্তে রক্তাক্ত একদম বারান্দা, ওই হল রুমের বারান্দাটা রক্তে একদম ভরে গেল, অর্ধেক জায়গা ধরো রক্ত। দিয়ে মেয়েটা তো কাঁদতেই লাগলো, বাচ্চাটা বেরিয়ে গিয়েছে, নাড়িটা কাটা হয়নি। তারপর তার একটা নার্স এসে তখন নাড়িটা কেটে বাচ্চাটাকে ধরো নিয়ে গেল আর মাকেও নিয়ে গেল। দিয়ে ও একটা গেল। আর একটা শোনো, বসে আছি আমি তো উসপিস উসপিস করছি, আর ওই সব দেখে আমার প্রেশার হাই লেভেলে চলে গিয়েছে। যেখানে আমার একদম নর্মাল প্রেশার ছিল সেখানে আমার হাই লেভেলে চলে গিয়েছে। আমি মাথা এত গরম হচ্ছে আমি ঠিক করতে পারছি না। তা করতে আমার মা ঘুমোচ্ছে, আর আমার ওই যে একটা কাকিমা খানি কয়েকদিন আগে তোমাদেরকে দেখালাম, ওই কাকিমা কিন্তু জেগে আছে। আর ঘুমোবেই না কেন, দুদিন আমাকে নিয়ে ধরো বাড়িতে জেগেছিল, আবার হসপিটালে গিয়েও ওইরকম। দিয়ে ধরো আমার মা ক্লান্ত, বয়স তো হয়েছে যাই হোক না কেন, দিয়ে ধরো ক্লান্ত, মা ঘুমোচ্ছে আর আমার রাগ উঠছে। দিয়ে তো মাকে তো জাতামাতা বলেই ফেললাম। দিয়ে বলা টলার পরে তারপরে সেই ধরো আমি তো মাকে বলছি, মা সকাল হলেই আমি এই হসপিটাল থেকে বেরোবো, এই হসপিটাল থেকে বেরিয়েই আমি ধরো আগে নার্সিংহোমে যাব। দিয়ে সে কি হলো, হতে হতেই একটা মেয়ে উঠে এসেছে, গল্প করছে আমার সাথে, বলছে ও প্রেগনেন্ট কিনা তাই জানে না, 3 মাস না 4 মাস চলছে। তো সে এসে আমাকে গল্প দিচ্ছে, বলছে আমার পেটে বাচ্চা আছে কিনা আমি নিজেই জানি না, ডাক্তারবাবুকে দেখাতে গেলাম তো ডাক্তারবাবু আমাকে এখানে বসে থাকতে বললো, বসে থাকতে বলে আর কিছুই বললো না, চলে গিয়েছে। আমি বলছি তুমি বাড়ি যাওনি? বলছে না আমি বাড়ি যাইনি, যদি যাই আর তখন যদি দেখতে আসে, চেক করতে আসে। আমি বলছি এ কোন বোকা মেয়ে গো, আর মেয়েটা আমার থেকে বয়সে অনেকই ছোটো, ওই ধরো ওর বয়স খুব জোর 15 কি 16 হবে। আমি বলছি তোমার স্বামী শ্বশুরেরা কোথায়? বলছে ওরা কেউ আসেনি, আমি আমার খালা এসেছি। তাহলে ভাবো। তো অর্ধেক গল্প পরে বলছি। তো এই যে আমার খাবার রেডি, আর এদিকে ভাত খেতে বসবো, তার আগে মনে পড়েছিল আমার জামা কাপড় কাচা কুচো ছিল, কিন্তু আমি ধরো মেলতে যাইনি, তো ছাদে গেলাম মেলতে, মেলে ঝুলে এসে ধরো নিচে খাবো। আর আমার গল্পটা কন্টিনিউ করি। তো দিয়ে কি হলো, সকাল হলো, আর আমি আমার মাকে বারবার বলছি যে মা আমি এখানে থাকবো না, এখানে মানে এগুলোই ভালো না। আর জানো মেয়েদেরকে যখন চেক করছে তখন মানে বিশ্রীভাবে চেক করছে। এই কথাগুলো আমি বলতে পারছি না, অনেক ভাই দাদা এরা অনেকে দেখবে, তো আমি বলতে পারছি না। তো বিশ্রীভাবে চেক করছে, করে টোরে আজে বাজে কথা বলছে। দিয়ে ধরো এইসব দেখে আমার ধরো হাই প্রেশার বেড়ে গিয়েছে। আর আমি ধরো মানে ও পেইন ওঠানামা করছে, তো তখন ধরো আমি একবার ওপরে একবার নিচে, তো হসপিটালের বেডের গদিগুলো খুবই নরম হয়, সেগুলোই আমি বলই পাচ্ছিলাম না। তো সেই জন্য ধরো নিচে শুচ্ছি, তো সেখানে ওদের অসুবিধা। দিয়ে আমাকে একজন এসে বলছে এই জন্যেই নিচে বেবি হয়ে যাচ্ছে, মুখ খারাপ করে বলছে, এই জন্যই বেবিগুলো নিচে হয়ে যাচ্ছে, সব অমুকগুলো নিচে শুয়ে থাকবে, তাহলে হবে না। দিয়ে তখন আমি রাগের জ্বালায় বললাম, আপনারা তো চেকই করেন না, তো আবার আমরা নিচে শুই কি পথে শুই সেটা তো দেখার আপনাদের দরকার নাই, যান আমার এখান থেকে। দিয়ে তারও দুজন এসে বলছে কী হয়েছে কী হয়েছে। দিয়ে আমি বললাম যে এই ব্যাপার, রাত থেকে এতগুলো ঘটনা ঘটছে, কোনো কিছুই দেখার নাম নেই, আর এখন আমি মানে ভালো লাগছে না করে নিচে শুচ্ছি, তাতে ওদের অসুবিধা যত সব। তো চলো বন্ধুরা, বাকি গল্প পরে হবে, আজকের মতো টাটা।